গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 8টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে কিন্তু জন্মাষ্টমীর পরের দিন। জন্মাষ্টমীর পরের দিন সবাই গোপালকে অন্ন ভোগ দেয়, যে যা মন চায় ভোগ দেয়। তো আমি মনে করলাম যে আজকে আমি একটু গোপালকে পায়েস করে দেবো। তো দেখো আমি সেই আয়োজন নিয়ে বসে গেছি সকাল সকাল। তো ঠাকুরের ওই দিকটা না আমি গুছিয়ে এসেছি, ঠাকুরের ওদিকটা গুছিয়ে তারপর আমি এসেছি পায়েসটা করতে। তা আমি কিন্তু দুধটা সুন্দর করে ফুটিয়েছি, দুধটা ভালো করে ফুটিয়ে কিন্তু আমি চালটা দিয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। আমার দুধে চাল দেওয়া হয়ে গেছে। আর এখন আমি কি দিচ্ছি বলো তো, আমি দিচ্ছি এলাচ। চালটাও অনেকটা ফুটে এসেছে, বেশ চালটা সেদ্ধ হয়ে গেছে অনেকটাই, তাই আমি ওর মধ্যে একটু এলাচ দিয়ে দিলাম। পায়েসে একটু এলাচ না দিলে না ভালো লাগে না সেন্টটা। তো এলাচগুলো আমি ফাটিয়েই দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি দেখো চিনি, এখন দিয়ে দিচ্ছি চিনি, আরও কিছু আমি দেব। তো যেহেতু চালটা এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই আমি পরপর একে একে সব দিয়ে দিচ্ছি। তো এটা চিনিটা দিয়ে আমি সুন্দর করে আবার নাড়বো। আর পায়েস বসিয়ে এদিক ওদিক হওয়া যায় না, হলে পরে পায়েস নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই পায়েসের কাছে দাঁড়িয়েই পায়েসটা নেড়ে নেড়ে সুন্দর করে করতে হয়। তো এখন আমি কি দেবো বলো তো, তোমরা পায়েসে কেউ দাও কি না জানি না, আমি এক চিমটি একটু লবণ দেবো। এক চিমটি একটু লবণ দিলাম, পায়েসে একটা পানসা ভাব থাকে সেটা কেটে যাবে। আর এমনি লবণ কিন্তু আমি ব্যবহার করি না পুজোর কাজে, পুজোর কাজে আমি সবসময় সন্ধক লবণটাই ব্যবহার করি, আর সেটাই দিয়েছি। আর এদিকে কিশমিশ না আমি বাটিতে ভিজিয়ে রেখেছিলাম, কিশমিশ বাটিতে ভেজানো ছিল, তো সেটাই আমি এখন দিয়ে দিচ্ছি। আর পায়েস আমার হয়ে এসেছে, পায়েস হয়ে গেছে, তো কিশমিশ দেওয়া আমার হয়ে গেছে। আবার একটু আমি নাড়বো, নেড়ে এবার আমি দিয়ে দেবো কাজু বাদাম। তো দিয়ে দিচ্ছি কিছুটা কাজু, তো দেওয়া আমার হয়ে গেছে। আর পায়েস কিন্তু আমার একদম রেডি। আমি খুব সুন্দর করে পায়েসটাকে রান্না করে নিলাম।
হ্যাঁ রাখো চন্দনা বৌদি, আমি নিচ্ছি, আমি একটা কাজ করছি। হ্যাঁ হ্যাঁ রাখো, আমি একটা কাজ।
দেখো চলে এসেছি আমি পুজোর কাছে। আর তোমাদের তো বললাম আমি সমস্তটা গুছিয়ে গেছিলাম। দেখো বাটা সমস্ত কিন্তু গুছানোর পাশে একটা বাটা দেখেছো, ওই বাটাটাও গুছানো। ওটা কিসের জন্য বলো তো, আজকে কিন্তু মনসা পুজো, আজকে মনসা পুজো, পুজো দিতে যাব মন্দিরে, মনসা মন্দিরে, তাই সেই বাটাটাও কিন্তু আমি পাশে গুছিয়ে রেখেছি। তো যাব আমাদের পাড়ার বউরা মিলে একসাথেই যাব পুজো দিতে। তো চলো ঠাকুরের আরতিটা আগে আমি করে নিই।
তো দেখো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার আরতি করাও হয়ে গেল। তো এখন আমি ভোগ নিবেদন করে দেব। তো ভোগ নিবেদন করে দিয়ে আমি কিন্তু চলে যাব এখন ওই ঘরে। আর এখন কিন্তু অনেক বাজে, এখন বেলা 11টা বাজে। আর আমাদের এখানে সবাই বলল, মানে পাড়ার বউরা বলল যে 12টার সময় যাব মনসা মন্দিরে পুজো দিতে, 12টা সাড়ে 12টায়। তো বললাম ঠিক আছে, ওই সময় যাব পুজো দিতে, ততক্ষণে যেটুকু কাজ পারি এগিয়ে রাখবো, যেটুকু কাজ সম্ভব হয় কাজ করে নেব। তো দেখো আমি কিন্তু আবার চলে এসেছি ঠাকুর ঘরে। আমি কিন্তু ভোগ নিবেদন করে ঘর থেকে চলে গেছিলাম, দিয়ে আবার চলে এসেছি ঠাকুর ঘরে বাটা গুছাতে। এখন আমি বাটাগুলো গুছিয়ে নেব। তো দেখো ঠাকুরের ওদিকটা পুরো সেরে চলে এসেছি আমি রান্নার এখানে। এখন আমি রান্না করব সেটা কিন্তু ঠিক ছিল না, আমি ঠিক ছিল যে আগে মনসা মন্দিরে যাব, পুজো দিয়ে আসবো, তারপর এসে যা রান্না করব করব। কিন্তু আমি দেখতেই পারছো বসে গেছি সবজি নিয়ে। কেন জানো? কারণ আমি পুজো দিতে যেতে পারবো না। এই মাত্র আমার বর এসে খবর দিল যে আমার শাশুড়ি বলেছে, বর গেছিল শ্বশুরবাড়িতে, তো শাশুড়ি বলেছে কে একজন দূর সম্পর্কের কে মারা গেছে, তাকে কোনোদিন আমি দেখিনি, চিনিও না। তো আমার বর সেই ছোটোবেলায় নাকি দেখেছে, আর কোনোদিনও দেখেনি, কিন্তু মরার খবরটা ঠিক পৌঁছে দিয়েছে যে মারা গেছে। তাদের বাড়িতে জানি না কোনো দিন বিয়ের কোনো অনুষ্ঠান হয়েছে কিনা, কোনো দিন কোনো নেমন্তন্ন আসেনি শুভ অনুষ্ঠানে, তবে এই খবরটা ঠিক চলে এসেছে যে মারা গেছে। তো যাই হোক, পালন করতে হবে, শাশুড়ি বলে দিয়েছে যে পুজো দিতে বারণ, পুজো দিতে পারবো না। তো সেই কারণে পুজো তো আমার সকালে হয়েই গেছে, তারপরে আমি খবরটা পেয়েছি। তো কী আর করা যাবে, মন্দিরে আমি পুজো দিতে যেতে পারবো না। তা ঝুনু ওদের বলে এলাম যে তোরা যা পুজো দিয়ে আয়, আমি তো যেতে পারবো না। তো আমি আর কি রান্না নিয়ে বসে গেছি। তো আজকে কি রান্না করব ভাবছি, ভাবতে ভাবতে কি করছি বলো তো, ভেন্ডি ভাজবো। দেখলে ভেন্ডি কেটে নিয়েছি, আজকে ভাজবো ভেন্ডি আর একটু পুঁই শাকের তরকারি করব। তো আজকে ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, উপোসের পর না একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করে, তাই আমি কেটে নিয়েছি দেখো পুঁই শাক। পুঁই শাক কেটে নিয়েছি আর তার মধ্যে না কাঁঠালের দানা দিলাম। কাঁঠালের দানা এইটুকুই লাস্ট আমার ঘরে ছিল, আর কাঁঠালের দানা আমার ঘরে নেই। তো সমস্ত দেখো সবজি আমি কেটে নিয়ে চলে এসেছি রান্নার এখানে। সমস্ত কেটে গুছিয়ে নিয়ে না আমি উঠি, কারণ বারবার ওঠা বসা খুব কষ্ট। আর এমনিতেই তো তোমাদের বলেছি মাজার যন্ত্রণা শুরু হয়ে গেছে, খুবই মাজা যন্ত্রণা করে। তাই দেখো আমি সমস্ত গুছিয়ে নিয়ে রান্নায় এসেছি। তো ভেন্ডিটা আমি ভেজে নিয়েছি, ভেন্ডি ভাজা আমার হয়ে গেছে।
এখন আমি করব তরকারিটা। তো তেলের মধ্যেই দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে, আর দিয়েছি পাঁচফোড়ন। তরকারিটা আমি একটু বেশ সুন্দর ঝাল ঝাল করেই করব, কারণ আজকে আমার খুবই ঝাল খেতে ইচ্ছে করছে। যেটা উপোসের পরের দিন প্রত্যেকেরই মনে হয় এটা হয়, একটু ঝাল খেতে ভালো লাগে। তো যাই হোক, দেখো তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। আর এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, লবণ দিয়ে একটু তরকারিটা ঢাকা দিয়ে দেবো, তাহলে মজে যাবে। তারপর আমি যা দেওয়ার এর মধ্যে দিয়ে দেবো। তো চলো তরকারিটা ঢাকা দিয়ে দিই। আর কি বলো তো, আজকে দুনিয়ার কাজ রয়েছে, আর উপোসের পরের দিন না শরীর থাকে বড্ড ক্লান্ত, একদম ভালো লাগে না। আর আগের দিন ভাগ্যিস আমি বাসন কোসন রাতের বেলা মেজে রেখেছিলাম, তোমাদের তো আমি ভিডিওতে দিয়েছি, সমস্ত বাসন কোসন আমি মেজে রেখেছিলাম। তা না হলে আজকে কি হতো বলো তো, আমি তো পুজো দিতে আর পারবো না, কি হতো কে জানে। তো যাই হোক, আজকে খুবই শরীর ক্লান্ত লাগছে, একদম ভালো লাগছে না শরীরটা। আর এখন কিন্তু অনেক বাজে জানো, এখন বাজে বেলা 12টা, এখন বাজে বেলা 12টা, আমি রান্না করছি। তো যাই হোক, স্নান টান সমস্ত কাজই তো হয়ে গেছে, সেসব ভিডিও আজকে আর আমি তোমাদের দিতে পারিনি, তো চলো রান্নাটা সেরে নিই। দেখো আমার কিন্তু তরকারিটা বেশ সুন্দর মজে গেছে, একদম মজে গেছে, দেখেছো? এর মধ্যে আমি এবার দিয়ে দেবো হলুদ। আমি কিন্তু এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, সেটা তোমাদের বলা হয়নি, আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি হলুদ। আর একটা জিনিস যেটা দিয়েছি সেটাও তোমাদের বলা হয়নি, আমি একটু মশলা দিয়েছিলাম, জিরার গুঁড়ো দিয়েছিলাম, একটু একটু জিরার গুঁড়ো দিয়েছিলাম, সেটাও তোমাদের দেখানো হয়নি। যাই হোক, এখন দিয়ে দিলাম একটু চিনি। নিরামিষ তরকারি একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তো দেখো তরকারি কিন্তু আমার প্রায় রেডি। তরকারিটা হয়ে গেলে চলে যাব হাত মুখ ধুয়ে ঘরে। সেই সকালে পুজো দিয়েছি, তারপরেই রান্না বান্না। দেখো চলে এসেছি ঘরে, একদম হাত মুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। তো চলো আজকের ভিডিওটা না আর বেশি বড় করছি না, কারণ আজকে আর ভালো লাগছে না, শরীর আজকে আর দিচ্ছে না, খুবই ক্লান্ত লাগছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন আমি তোমাদের সামনে চলে আসব। ততক্ষণের জন্য সবাইকে টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবসময় হাসি খুশি থেকো।